নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। চাপের মুখে আত্মসমর্পণ করা নেতা নরেন্দ্র মোদী, একথা বলেছেন রাহুল গান্ধী। কারণ কারণ কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে নরেন্দ্র মোদী একবার তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং দরজায় দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে স্যার, আমি কি আসতে পারি। অর্থাৎ ব্যক্তিগত বিষয় ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এনেছেন এবং সেটাকেই বিশ্বাস করে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়ে একথা বলেছেন। সেই সঙ্গে উনিশশো একাত্তর সালের ইন্দিরা গান্ধীর বিষয় সামনে এনে বলেছেন যে আমেরিকা নৌবহর এনেছিল পাকিস্তান ভারতের যুদ্ধের সময়, কিন্তু ইন্দিরা গান্ধী তখন বলেছিলেন ভারত যা করার করবে, আমেরিকা বুঝে নিতে পারে। এবং এখানেই তিনি বলেছেন যে পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। এক্ষেত্রে কংগ্রেসের মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরুর উদাহরণ টেনে এনেছেন। সেই সঙ্গে বলেছেন যে স্বাধীনতা থেকেই আত্মসমর্পণের চিঠি দেওয়া বিজেপি নেতাদের অভ্যাস। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে সামনে রেখে রাহুল গান্ধী বারবার বাজি ধরছেন ভারতের রাজনীতিতে মানুষকে বিশ্বস্ত করার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যিই কি ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করা যায়? দ্বিতীয়বার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পদে বসে ডোনাল্ড ট্রাম্প যত সব কাণ্ড করছেন, এক একটা বয়ান দিচ্ছেন, একটাও বিশ্বাসযোগ্য নয়। এক্ষেত্রেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প যে কোনোই মন্তব্য করুন না কেন প্রতিক্রিয়া দিচ্ছেন না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়ায় বিশ্বাস করে নিয়ে আক্রমণ করে বসছেন রাহুল গান্ধী। আর এখানেই রাহুল গান্ধী দিন দিন ভারতের মানুষের কাছে বিশ্বাস হারাচ্ছেন, কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভারতের মানুষও এখন আর বিশ্বাস করছেন না। কারণ ডোনাল্ড ট্রাম্প যে এখন পাগলাটে স্বভাবের হয়ে গেছেন সেটা ভারতবাসীর প্রতিটা মানুষ বুঝতে পারছেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বিশ্বস্তরে ডোনাল্ড ট্রাম্প যে একটা হুলস্থুল বাঁধিয়ে দিয়েছেন সেটা মোটামুটি সবাই জানে এবং ভারতের ক্ষেত্রেও বিষয়টা সেরকম। এক্ষেত্রে ধারাবাহিকভাবে যদি বলি, প্রথম অবস্থায় পেহেলগাম কাণ্ডের পর পাকিস্তানের সন্ত্রাস ঘাঁটিতে হামলার পর ভারত পাকিস্তান চার দিনের যুদ্ধ হয়েছিল এবং সেখানে শুল্কের ভয় দেখিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন বলে বারবার ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন এবং সেটা এখনও করে যাচ্ছেন। ছয় সাত মাস থেকে ডোনাল্ড ট্রাম্প একই দাবি করছেন আর ভারতবাসী হিসেবে রাহুল গান্ধী বিশ্বাস করছেন, কিন্তু এখনও বিশ্বাস করাচ্ছেন। কিন্তু বারবার নরেন্দ্র মোদী বলছেন যে কোনো তৃতীয় মধ্যস্থতা ছিল না বন্ধ ক্ষেত্রে, কারণ ভারত একটা অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন যুদ্ধ হলে এতে আর্থিক গতি থেমে যাবে, এটা মাথায় রেখেই নরেন্দ্র মোদী যুদ্ধটা থামিয়ে দিচ্ছিলেন। কিন্তু পাকিস্তান যে ডোনাল্ড ট্রাম্পকে ধরে যুদ্ধ থামিয়েছে, তাদের কাহিল অবস্থা দেখে সেটা মোটামুটি সবাই জানে, কিন্তু রাহুল গান্ধী সেই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করছেন। তারপর কি দেখতে পেলাম, ছয় মাস থেকে রাশিয়ার সঙ্গে তেল কেনা বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প চাপ দিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক পর্যন্ত চাপিয়েছেন, তবুও ভারত কিন্তু তেল কেনা রাশিয়া থেকে কমায়নি। ছয় মাস থেকেই গেলানো হচ্ছে ভারতবাসীকে, কিন্তু কখন আর বিশ্বাস করবে ডোনাল্ড ট্রাম্পকে? ছয় মাস থেকে ভারত রাশিয়ার থেকে তেল কিনেই যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের কথা যদি মানাই হতো তাহলে তো ছয় মাস আগেই সেটা হয়ে যেত। এখন পর্যন্ত কিন্তু ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি। তার মানে ছয় মাস আগেও ডোনাল্ড ট্রাম্পের কথা নরেন্দ্র মোদী মানেননি এবং এখনও মানছে না। স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্পের কথা যে ছয় মাস আগে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করা মানেনি, সেটা কিন্তু এখনও কেনার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে। তাই এখানে কে মিথ্যাবাদী আর কে সত্য? নরেন্দ্র মোদী সত্য এবং ডোনাল্ড ট্রাম্প মিথ্যাবাদী, তার কথা মানা হচ্ছে না। তার কথা যদি তেল কেনার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে নরেন্দ্র মোদী না মানেন রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে, তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধের ক্ষেত্রে নরেন্দ্র মোদী মেনে নিয়েছেন, যেখানে যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানের নয়টি বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে এবং নয়টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, পরিষ্কার প্রমাণ রয়েছে। সেখানে কি সুবিধাজনক অবস্থায় থেকে আমেরিকার প্রেসিডেন্টের কথা মানবেন? তাহলে তো তেল কেনার কথা মানার কথা ছিল, মানেননি। তারপর কি দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প বললেন যে ভারত ডেড ডেড ইকোনমি, সেটাও রাহুল গান্ধী লুপে নিলেন যে হ্যাঁ ভারত ডেড ইকোনমি, কিন্তু নিজে ভারতবর্ষে থেকে ভারতের ইকোনমি কিভাবে পরিচালিত হচ্ছে সেটা বিরোধী দলনেতা হিসেবে তিনি জানেন না? জানেন, তাহলে বলছেন কেন? সেই যে বললাম, ভারতের প্রধানমন্ত্রী থেকে ডোনাল্ড ট্রাম্পকে রাহুল গান্ধী বিশ্বাস করছেন বেশি, কিন্তু ভারতের মানুষ যে ডোনাল্ড ট্রাম্পকে আর বিশ্বাস করছে না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, কিন্তু রাহুল গান্ধী ভারতের মানুষকে বিশ্বাস করতে পারছেন না।
ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করছেন, কিন্তু এতে যে তার জনপ্রিয়তা ভারতবর্ষে মানুষের সামনে কমে যাচ্ছে সেটাও বুঝতে পারছেন না রাহুল গান্ধী। আর বিশ্বস্তরে যদি বলি যে ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করছেন যে তিনি সাত আটটি যুদ্ধ থামিয়েছেন, তিনি সাত আটটি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য, কিন্তু এ সেই সঙ্গে সঙ্গে বিশ্বেও হুলস্থুল বাঁধিয়ে রেখেছেন। প্রথমত ইরানকে শান্তির পথে আনার কথা বারবার বলেছেন, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্প ইরানে বোম ফেলেছেন বি টু বিমান দিয়ে। তারপর এবার ভেনেজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতিকে অপহরণ করেছেন, যেটা ইউএনও পর্যন্ত বিবৃতি দিয়ে জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক আইনের উল্লঙ্ঘন করেছেন। আর রাষ্ট্রপতি ভেনেজুয়েলার রাষ্ট্রপতি মাদুরোকে অপহরণ করার পর ধরেই নেওয়া যায় যে ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া শূন্যতে নেমে গেছে। হামাস এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধ থামিয়ে যে নোবেল পুরস্কার পাওয়ার জন্য সবথেকে বড় দাবিদার ছিলেন, সেখানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ করে নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনাকে শূন্যতে নামিয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। একথা নির্দ্বিধায় বলে দেওয়া যায়, কারণ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাম্রাজ্যবাদী মানসিকতার ধারক বাহক হয়ে গেছেন। সে তিনি কখন কি করেন সেটার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, যার কারণেই নোবেল পুরস্কার কমিটিও যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আর ভাববে না সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এরপরও যদি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া হয়, তারপর নোবেল পুরস্কার পাওয়ার পর ডোনাল্ড ট্রাম্প বিশ্বের এমন কোনো জায়গায় যাবেন না আমেরিকার স্বার্থে যেখানে অশান্তি শুধু অশান্তি সৃষ্টি করে রাখবেন। প্রিয় ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।